কি কাজ করলে মায়ের ঋণ শোধ হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে প্রবাসে যারা আছেন সকলকে জানাচ্ছি ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে মোবারকবাদ। আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। কি কাজ করলে মায়ের ঋণ শোধ হবে? চলুন তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি মূল আলোচনায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, আমার ইবাদত ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। রবের ইবাদতের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমরা পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো। আর মা বাবার সঙ্গে ভালো আচরণ কি জন্যই সন্তান করবে না? যেহেতু মা বাবা শুধু জন্মই দেন নাই, মা বাবা অতি কষ্ট করে লালন পালন করেছেন। মা বাবার ঋণ আসলে কি শোধ করা যাবে? মায়ের ঋণ কি আসলে শোধ করা যাবে? এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার মাকে তিনটা বার আমি আমার পিঠে করে অনেক কষ্ট করে আমি তাকে হজ করাইছি তিনটা বার, তাহলে কি আমি আমার মায়ের ঋণ শোধ করতে পেরেছি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পর সেই সাহাবীকে লক্ষ্য করে বললেন, আমার সাহাবী শোনো, তুমি তিনটা বার তোমার মাকে তোমার পিঠে করে হজ করাইছো, আর এই জন্য তো বলতেছো তার ঋণ শোধ হয়েছে কিনা? না, মায়ের ঋণ তিনবার কেন? এরকম ভাবে হাজারো বার হজ করাইলেও মায়ের ঋণ শোধ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি বললেন যে যদি তোমার শরীর থেকে চামড়া কেটে, তোমার শরীর থেকে চামড়া কেটে সেই চামড়া দিয়ে যদি মায়ের জন্য জুতা বানিয়ে দেওয়া হয়, আর সেই মা যদি সেই জুতা পরিধান করে যদি ব্যবহার করে, তারপরেও তোমার মায়ের ঋণ তোমার শোধ হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য বর্তমান সময়ে এমন কিছু সন্তান রয়েছে যে যারা মাত্র দুটি টাকা রোজগার করে অনেক বাহাদুরি করে, বেটা করে করে বউকে নিয়ে, স্ত্রী পুত্রকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরার জন্য বা বিভিন্ন জায়গায় অনেক কিছু আসবাবপত্র কেনাকাটা করে সুখ শান্তিতে বসবাস করতে চায়, কিন্তু দুঃখী মা যিনি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, সেই মাকে কষ্ট দেয়, সেই মাকে মা বলে ডাকি দেয় না, সেই মার খোঁজ খবর নেয় না, সেই মার কিছু খাবারের ব্যবস্থা করে না। যেই সন্তান মায়ের পেটে ধারণ করেছে, দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত হয়েছে বিভিন্ন চাকরি বাকরি করে, আর সেই সময় যেই সন্তান মায়ের খবর না নেয় সেই সন্তানের মতো নিকৃষ্ট সন্তান দুনিয়ার জমিনে আর কোনো ব্যক্তির হতে পারে না। তার কারণ হলো মা হলো শ্রেষ্ঠ সম্পদ। যদি কোনো ব্যক্তি মায়ের চেহারার দিকে নেক নজরে তাকায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভিতরকার সগীরা গুনাহগুলো মাফ করে দেন এবং তার উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মা কত বড় আদরের, যেই সন্তান মাকে হারাইছে, যেই সন্তানের মা দুনিয়ার জমিনে নাই, সেই সন্তানে বুঝতে পারে মায়ের কি বেদনা, মায়ের কি যন্ত্রণা। মাকে হারানোর কারণে সন্তানই বুঝতে পারে মায়ের কি বেদনা, মাও বুঝতে পারে যেই মা তার ছোট্ট সন্তান দুনিয়ার জমিন থেকে চলে যায়, তার কোল খালি হয়ে যায়, ওই মার একটি নারী ছিঁড়ে যায়, ওই মার একটি ছিদ্র হয়ে যায় ভিতরে, ওই মা এত কষ্ট যন্ত্রণা পায় সন্তানের কারণে। ঠিক যেই মা চলে যায় যুবক, সেই যুবক জানে যে মা হারার কত কষ্ট, মা হারার কত বেদনা। সম্মানিত হাজরিন, যে ব্যক্তি মাকে ভালোবাসবে, যে ব্যক্তি মাকে ভক্তি করবে, সেই ব্যক্তির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের দরজা খুলে দিবেন। মাকে ভালোবাসলে শুধু রিজিকের দরজাটাই খুলবে না, মাকে ভালোবাসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তির সম্মান এবং মর্যাদা এই দুনিয়ার জমিনে বলন্দ করে দিবেন, বৃদ্ধি করে দিবেন। সে বুঝতে পারবে না যে আমাকে কি কারণে এত সম্মান, এত ইজ্জত মানুষ করেন, সে বুঝতে পারবে না। আর এটি হাজারো প্রমাণ রয়েছে যে মাকে ভালোবাসার কারণে, মায়ের দোয়া নেওয়ার কারণে সে ব্যক্তি আল্লাহর ওলি হয়ে গেছে। যেমন আপনারা জানেন বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির কথা, এরকম অনেক বুজুর্গদের কথাই আপনাদের জানা রয়েছে, জানা নাকি মায়ের দোয়া, মায়ের আশীর্বাদে ওলির খাতায় তাদের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আজকের এই আলোচনাটা শুনতেছেন, আপনারা সকলে চেষ্টা করবেন, আমরা সকলে চেষ্টা করব যাতে করে মাকে ভালোবাসতে পারি, যাতে করে মায়ের পাশে দাঁড়াতে পারি, যাতে করে অনেক ছেলেরা আছে দেখবেন যখন মা বৃদ্ধ হয়ে যায়, হাঁটাচলা ঠিক মতো করতে পারে না, সেই সময় মায়ের কাছে সন্তান বসলে কত যে ভালো লাগে। যেই মা বৃদ্ধ হয়ে গেছে সেই মাই জানে যে সন্তান কাছে বসলে কতটুকু ভালো লাগে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারাও যখন বৃদ্ধ বা বৃদ্ধা হয়ে যাবেন তখনই বুঝবেন যে ছেলে সন্তানগুলো কাছে বসলে একটু কথা বললে কত আরাম লাগে। আমি মাঝে মধ্যেই বলে থাকি যে মা হলো একটি বটগাছ, মা বাবা হলো একটি বটগাছ। যখন বটগাছ না থাকে তখন কিন্তু রোদ্রে ছেলে সন্তানদের কিন্তু পুড়ে পুড়ে বাঙন পোড়া হয়ে যেতে হয়। কিন্তু যখন মা বাবা আসে তখন কিন্তু আমরা টেক কেয়ার করতেছি না, তাদের খোঁজখবর নিচ্ছি না। যখন কোনো বৃদ্ধ মায়ের নিকটে সন্তান বসে যখন বলে মা তোমার কেমন লাগে, ওই মা কিন্তু তারপরে বলে বাবা আমার ভালো লাগে, যদিও খারাপ লাগতেছে তারপরে বলে ভালো লাগে। কিন্তু ওই যে সন্তান কাছে বসলো একটু কথা বললো, এই কথা বলার কারণে মায়ের বুকটা শীতল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। আর যেই সন্তান বিভিন্ন কাজকর্ম নিয়ে বসত, মায়ের নিকটে আসে না, মা কিন্তু বারবার হাহাকার করে যে আহারে আমার সন্তান একটিবারের জন্য আমার নিকটে আসে না, আমার কাছে আসে না, আমার খোঁজ খবর নেয় না। আর যেই মা এইভাবে যখন তার অন্তর থেকে বের হয় যে আমার সন্তান আমার খোঁজ খবর নেয় না, তখন সেই সন্তানের প্রতি কিন্তু একটি লানত হয় যা আল্লাহ তাআলার পক্ষ থেকে, যেহেতু মাকে কষ্ট দিচ্ছে, মায়ের খোঁজ খবর নিচ্ছে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআন কারীমের ভিতরে ঘোষণা করেছেন যে তোমরা পিতামাতার সঙ্গে সৎ আচরণ করো, এমন কোনো আচরণ করো না যে তোমার আচরণের কারণে তারা যেন উফ শব্দটিও না করে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমরা তোমার মা বাবার সঙ্গে নরম নরম ভাষায় কথা বলো। অনেক সময় কিছু সন্তান আছে জোরে জোরে ধমক দিয়ে কথা বলে, কিন্তু আল্লাহ তাআলা ধমক দিতে এই আয়াতে কারিমার ভিতরে নিষেধ করেছেন, তোমরা ধমক দিয়ে কথা বলো না, বরং তোমরা পিতামাতার সঙ্গে কথা বলো নরম নরম ভাষায়, অর্থাৎ ছোট ছোট করে, সুন্দর করে, মৃদু স্বরে সুন্দর করে মা বাবার সঙ্গে নরম নরম ভাষায় কথা বলতে হবে। আর এই মা বাবা দুনিয়ার জমিন থেকে যখন চলে যাবে তখন আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন ওয়াখফিদ লাহুমা জানাহাযুল মিনার রহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। অর্থাৎ তুমি বলবে হ্যাঁ আল্লাহ, আমার মা বাবা শৈশবকালে আমাকে যেমন করে লালন পালন করেছেন ঠিক আপনি তেমনই তাদেরকে লালন পালন করুন। আপনি এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মা বাবার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই জন্য আমরা সকলেই চেষ্টা করব মা বাবার খেদমত করার জন্য। আমরা সকলেই চেষ্টা করব দুঃখী মায়ের পাশে একটু বসার জন্য, তার দুঃখের কথাগুলো শোনার জন্য, যতটুকু নিজের অবস্থান থেকে নিজের শক্তি সামর্থ্য রয়েছে ততটুকু অনুযায়ী তাদের সেবা যত্ন বা খাবার দাবারের ব্যবস্থা আমরা সকলেই করব। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই সংক্ষিপ্ত আলোচনার উপরে আমল করে এই জগতে শান্তি এবং পরজগতে মুক্তি লাভ করার তৌফিক দান করুন। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।